কত নম্বর কাড়াটা এইখানে নাম দিবেন?
এক নম্বর কাড়াটাতে।
এক নম্বরটা।
হুম
লাগনি হিসাবে ইনারা তো বলছে জোড়াটা দিব, তো আপনাদের কাড়াটা কীরকম লাগনি ওটা আগে কোনোদিন লাগাই দেখেছেন?
হুম লাগাইছি গায়ে তিনবার লাগাইছি, পড়ার সাথে একবার, চারবার, চারবার জয়ী জয়ী আছে।
হুম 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 তখন যদি এই গোপালপুর মেলা কমিটি আপনাদের কাড়াটাকে জোড়াটা দেয় তো খেলা দেখাবে না দর্শককে?
হুম, খেলা দেখাবো।
একদম মনোপুত খেলা দেখাবে।
হুম।
নমস্কার, এই পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে সকল কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে একটা আমি হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আপডেট আপনার আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন এনারা যে কাড়া লড়াই করেছেন, এখন কতগুলো কাড়াই প্রাইজ রেখেছেন এবং কত কত প্রাইজ থাকছে সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা দেখুন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, না আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম রঞ্জিত কুমার মাহাতো, গ্রাম গোপালপুর, পোস্ট চাকিরবন, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
তো আপনারা কাড়া লড়াইয়ের আপডেট বার করবেন কি?
হ্যাঁ,
তো এখন কতদিনের লড়াইটা হচ্ছে?
লড়াইটা আমাদের হচ্ছে পয়লা কার্তিক, ইংরেজি আঠেরো নয় চব্বিশ, শুক্রবার।
হুম আঠারো নয় দু হাজার চব্বিশ।
হ্যাঁ, শুক্রবার।
হুম তো এখন আপনারা যে কাড়া লড়াই করছেন, তো এখন কতগুলো কাড়াই প্রাইজ ধরা যায়?
আমাদের পাঁচটা কাড়া আছে।
পাঁচটা কাড়া আছে।
হুম,
তো পাঁচটা কাড়াই প্রাইজগুলো কত কত থাকবে এবং কাড়ার বয়সগুলো কীরকম হবে?
আমাদের এক নম্বর কাড়ায় আছে পনেরো হাজার, হালি নতুন।
হুম হুম
আর দু নম্বর কাড়ায় আছে বারো হাজার, হালিপুরা।
হুম
আর তিন নম্বর কাড়া আছে আপনার এগারো হাজার, ওটাও হালিপুরা।
হুম হুম
আর চার নম্বর আছে পাঁচ হাজার, ছ দাঁত। আর পাঁচ নম্বর আছে তিন হাজার, ছ দাঁত।
তো এই যে পাঁচটা কাড়াই আপনারা প্রাইজ রেখেছেন, তো কাড়াগুলো মানে কীভাবে জোড়াটা নেবেন? মানে লেভেল দেখে না এরকম ওপেন চ্যালেঞ্জ আছে?
না না, ওই হালি কাড়া ওঠে তো, লেভেল দেখেই হবে, লাগনি দেখে নেওয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা। তখন যে এই যে কাড়াগুলো আপনারা আগে আগেরও আপডেট দিয়েছেন কাড়া লড়াইয়ের, তো সেই দিন থেকে এখনও পর্যন্ত কোনো কি আধার কার্ড এখনও জমা হয়েছে আপনাদের কাছে?
হুম, চার পাঁচে আমাদের অনেক নাম পড়ে গেছে।
নাম পড়েছে মানে আধার পৌঁছেছে কি?
হ্যাঁ, আধার পৌঁছে গেছে।
হুম তো
চার আর পাঁচে মোটামুটি চার পাঁচটা করে পড়ে গেছে।
হুম
তিন নম্বরে একটা পড়েছে, দু নম্বরে দুজনে ফোন করেছিল, পৌঁছায় নাই।
হুম এখনও পৌঁছায়নি।
এক নম্বরে দুজনে ফোন করেছিল, এখনও অবধি পৌঁছে নাই।
হুম তো এখন যেগুলো এখন পৌঁছে নাই, তো এখন তো দেখা যাচ্ছে নতুন লোক এসেছে এইখানে, তো এনারা কী জন্য এসেছে?
সেটা এনাদের কাছ থেকে জানুন, এনারা হয়তো আধার কার্ড জমা দিতে এসেছে, তো এনাদের কাছ থেকে একবার জানুন কথা।
আচ্ছা। হুম তো এখন এই যে আধার কার্ড জমা করতে এসেছে এই গোপালপুর কাড়া লড়াই কমিটির কাছে, তো তাদের কাছ থেকে জানবো এনারা কত নম্বর কাড়াই আধার কার্ড দিবেন।
নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো এখন আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম লালটু মাহাতো, গ্রাম ডুমুরডি, থানা সাঁওতালডি, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা এই যে গোপালপুরে এখন এসেছেন, কী কারণে এসেছেন
হুম, কাড়া জোড়া করতে এসেছি।
জোড়া করতে? তো এখন কত নম্বর কাড়াটা এইখানে নাম দিলেন?
এক নম্বর কাড়াটাতে।
এক নম্বরটা।
হুম
এই যে আপনারা যে কাড়াটা রেখেছেন লাগনি হিসাবে ইনারা তো বলছে জোড়াটা দিব, তো আপনাদের কাড়াটা কীরকম লাগনি ওটা আগে কোনোদিন লাগাই দেখেছেন?
হুম লাগাইছি, গায়ে তিনবার লাগাইছি, পড়ার সাথে একবার, চারবার, চারবার জয়ী জয়ী আছে।
হুম হুম হুম। তো এই যে আপনারা আধারটা দিলেন, তো এই কাড়াটা কার নামে খেলা হবে?
কীর্তন মাহাতো।
কীর্তন মাহাতো, ডুমুরডিয়া।
হুম, ডুমুরডি।
আচ্ছা আচ্ছা, তখন যদি এই গোপালপুর মেলা কমিটি আপনাদের কাড়াটাকে জোড়াটা দেয়, তো খেলা দেখাবে না দর্শককে?
হুম, খেলা দেখাবো।
একদম মনোপুত খেলা দেখাবে।
হুম,
হুম। তো এখনও পর্যন্ত আপনাদের তো কাড়াই এক নম্বরে এখনও নাম পড়ে নাই।
এটা একটা করে দিবে এক
না না, এখনও পর্যন্ত।
এই এই এখন কীর্তন মাহাতো নাম দিল
নম্বরে
হ্যাঁ, এই একটা দিল ডুমুরডিয়া থেকে কীর্তন মাহাতো।
ডুমুরডিয়া থেকে নামটা দিল, তো আপনারা
হ্যাঁ,
এটাতে
কি এখনই কনফার্ম করবেন না ইনাদের কাড়া আবার কোনো দিন দেখতে যাবেন?
কাড়া দেখতে যাব আমরা আর কি, দেখতে যাব, দেখে নিয়ে তারপরে কনফার্ম করব।
মানে ও মানে দেখে শুনে লেভেল দেখে।
হ্যাঁ, বয়স টয়েস একটু দেখবো আর কি, বয়সটা।
হুম
এই যে আধার কার্ডটা দিলাম, এটা এক নম্বর বলে লিখে দিন,
লিখে দাও, এক নম্বর লিখে দিবে না যাবে।
ঠিক আছে, সেটা আমরা লিখে দেবো। ঠিক আছে, আরও দুজনে তো ফোন করেছিল,
ভুলে যাবেন তো।
হুম
ওরা আসুক একবার দেখে নি। লাগলে।
ঠিক আছে, এই ছিল ইনাদের আপডেট। কাড়া লড়াইয়ের যেসব প্রাইজও সব কিছু জানা হয়ে গেল। যদি আরও কোনো রসিক নাম দিতে চান তো আমি এই কমিটির ফোন নাম্বার এই স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা কমিটির সাথে যোগাযোগ করে নাম দিতে আসবেন এবং মেলাটাকে সাফল্যমণ্ডিত করবার চেষ্টা করবেন। তো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গুরু।